আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম, কারণ আজকে আমরা বাইরে গিয়েছি ব্রেকফাস্ট করতে। ছেলের ফ্রেন্ডরা সব একসাথে হয়েছে, আমরা সব ভাবিরা একসাথে হয়েছে। অনেক দিন পর অনেক গল্প, অনেক আড্ডা, অনেক মজা হয়েছে। তো চলে গিয়েছিলাম এপিকিউ রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। তো আমরা ভিতরে এন্ট্রি নিচ্ছিলাম। এন্ট্রি নেওয়ার পর দেখি যে কেউই আসেনি, আমরাই ফার্স্টে চলে গিয়েছি। তো ভাবলাম এই ফাঁকে আমি একটু রেস্টুরেন্টটা ঘুরে আপনাদেরকে দেখাই। তো মাশাআল্লাহ রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, বেশ বড় ছিল না, ছোটোর মধ্যে খুব গুছানো এবং একদম ন্যাচারাল একটা পরিবেশ ছিল, গাছগাছালি দিয়ে ভরা ছিল, একদম ঠান্ডা আর পাখির কিচিমিচি সাউন্ড কি আর বলবো, আমার তো অনেক ভালো লেগেছে। আর এই সিঁড়িটা ছিল দোতলা ওঠার, আর এটা ছিল নিচতলা, ইনডোর একটা প্লেস বসার। আপনারা চাইলে এখানে বসতে পারেন, এখানকার পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো আমরা বাইরে বসেছি, যেহেতু আমরা অনেক বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছিলাম। আর আমি এখানে ছোট ছোট ভিডিও করে নিয়েছিলাম জায়গা জায়গায়, কারণ এত সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজানো। এখানে বিভিন্ন ধরনের পাথর ছিল পানির নিচে, আবার মাছও ছিল, কিন্তু মাছগুলো মারা গিয়েছে। তো আমি কিছু পিকচার তুলে নিয়েছি এখানে, ছেলেকে বললাম কিছু পিকচার তুলে দাও। তো পিকচারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে আস্তে আস্তে করে একে একে সব ভাবিরা চলে এসেছে। এখন তারা মেনু কার্ড দেখছে যে কি অর্ডার দেয়া যায়। তো বাচ্চাদের জন্য অর্ডার দেওয়া হলো, আমাদের জন্য অর্ডার দেওয়া হলো। আর এখানে অনেক ধরনের আইটেম আছে, আপনারা আপনাদের মন মতন মানে খাবার অর্ডার করে দিতে পারেন। তো এখানে খাবার যেহেতু অর্ডার দেওয়া শেষ, একটু সার্ভ করতে টাইম লাগবে। তো এখানে বয়েজটা দাঁড়িয়ে আছে আর গার্লসরা খেলছে। আসলে তারা এখন প্ল্যানিং করছে যে কি করবে এরপর। তো ওদের দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু হয়ে গিয়েছে। ভাবিরা এখানে গল্প করছে আর বাচ্চারাও এখানে বসে বসে গল্প করছে, আড্ডা দিচ্ছে, আবার হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করছে। আর আমাদের টুনটুনি বুড়িটা এখানে ঘুমিয়ে পড়েছে, তো তাকে বালিশ দিয়ে ঘুম পাড়ানো হয়েছে। আর ভাবিদের আড্ডা তো চলছেই। আর যে মাশাআল্লাহ আমাদের পরিটা। তো ব্রেকফাস্ট চলে এসেছে। ফার্স্টে বাচ্চাদের আইটেমটা এসেছে, এখানে স্যান্ডউইচ অর্ডার করা হয়েছিল। আর এখানে ছিল চিকেন স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ আর হচ্ছে মাশরুম স্যান্ডউইচ। এবং স্যান্ডউইচগুলো নাকি ভীষণ টেস্টি ছিল, বাচ্চারা বলল। আর এটা একটা প্লেটার বড়দের, দেখুন তাদের সার্ভিং কত সুন্দর, যেমন দেখতে সুন্দর তেমনি খেতে টেস্টি ছিল খাবারগুলো। আমার তো ভীষণ ভালো লেগেছে এবং খাবারগুলো একদম গরম গরম ছিল। তো আমাদের এই বুড়িটা খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে ভাবিরা খাবারগুলো সার্ভ করে দিচ্ছে বাচ্চাদেরকে। তো এখানে খাবারগুলো সার্ভ করা হয়েছে, বাচ্চারা খাচ্ছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। এখানে গার্লসরা আলাদা বসেছে, বয়েজরা আলাদা বসেছে এবং তাদের গল্প যেন আলাদা আলাদা।
আর এখানে আমরা বড়রাও ব্রেকফাস্ট করে নিচ্ছি, গল্প করছি, আড্ডা হচ্ছে, তো ভীষণ মজা হয়েছে। তো ব্রেকফাস্ট করা শেষ, এখন বাচ্চারা আবার খেলাধুলা শুরু করে দিয়েছে আর আমরা নিচে বসে বসে তাদেরকে হাই দিচ্ছিলাম। তো চলে এসেছে কফি, এখন আমরা কফি খাবো, আবার গল্প হবে, মজা হবে। আসলে কফিটা অনেক টেস্টি ছিল। আর এই যে দেখুন দুজন কি করছে, দুজন দুজনে গাল ধরে টানছে আর মজা করছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো এখন বিদায়ের বেলা, বিদায় তো নিতে হবে, তারপরেও যেন গল্প আড্ডা শেষই হয় না। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সব মিলিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা আপনাদের ফ্যামিলিদের নিয়ে এখানে যেতে পারেন, I hope আপনাদের কাছে খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।